রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা গিফট। এই গিফটটি আমাকে পাঠা পাঠিয়েছে কর্পোরেট অফিস ইকুইপমেন্ট নামের একটা ফেসবুক পেজ। তাদের ফেসবুক পেজে হচ্ছে প্রিন্টার রিলেটেড এবং ফটোকপি রিলেটেড এবং কালি রিলেটেড কিছু গিভওয়েতে আমি পার্টিসিপেট করেছিলাম, সেইখান থেকে কিন্তু আমি এই গিফটটা কিন্তু পেয়েছি। তো এই গিফটটা এখন আনবক্সিং করব। তো মূলত এটা হচ্ছে একটা Gearup G nine মডেলের হচ্ছে একটা নিক ব্যান্ড। তো এটা আমি টোটালি ফ্রিতে পেয়েছি, একদম ফ্রি অফ কস্ট। তারা সুন্দর করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকা থেকে জিনিসটা কিন্তু আমার দিনাজপুরে পাঠিয়ে দিয়েছে। তো আমি এইমাত্র এটা কালেক্ট করলাম। তো চলেন এটা এখন আমরা হচ্ছে আনবক্সিং করে দেখব, ঠিক আছে?
সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিফটটা, এই যে স্টেড ফাস্ট কুরিয়ার থেকে আমাকে পাঠিয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে Gearup G nine মডেলের একটা নিক ব্যান্ড। এই যে দেখেন নিক ব্যান্ডের ছবিটা আপসায়া বোঝা যাচ্ছে, এটা একটা ব্লুটুথ নিক ব্যান্ড ইয়ারফোন। তো যাই হোক, এটা আমরা এখন একটু খুলি। তো এদিক থেকেও আমরা চাইলে খুলতে পারি, কিংবা আমাদের কাছে অবশ্য কাট কাটার মধ্যে কিছু নাই, আমরা আপাতত নেল কাটার দিয়ে কাজ চালাচ্ছি। সো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটি, এই যে দেখেন আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আমরা যদি এটা একটু উল্টাই, সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Gearup G nine মডেলের একটি ব্লুটুথ নিকব্যান্ড ইয়ারফোনস। তো এখন এটা আমরা খুলবো। তো এটা খুলি, তো উপর দিক থেকে যদি এটা আমরা একটু খুলি, এবং এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা প্যাকেট দেওয়া হয়েছে। তো এই প্যাকেটটা যদি আমরা একটু খুলি, এই যে দেখেন এটা আমরা এইভাবে টানে ধরলাম এবং এটাকে এইভাবে খুললাম, এবং এই এই যে প্যাকেটে, এই প্যাকেটে কিন্তু আর কোনো কিছু নাই। তো এটা আমরা নিচে রাখি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ব্লুটুথ হেডসেট। হ্যাঁ, সো এদিকে আমরা একটু খুললাম, তো দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে? এই যে এদিক থেকে দেখাই আপনাদেরকে ব্র্যান্ড নিউ। তো এটাকে আমরা সুন্দর করে আনবক্সিং করি। তো সর্বপ্রথম আমরা পেয়ে যাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল। সো এখানে ইউজার ম্যানুয়ালে সব লেখা আছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন লং প্রেস করলে ভলিউম আপ হবে, এবং হচ্ছে যে এইখানে দেখেন এই শর্ট প্রেস করলে নেক্সট সং শোনা যাবে, ঠিক আছে? সব কিছু এখানে লেখা আছে। তো যাই হোক, আমরা এগুলো দেখবো। এগুলো আমরা এটা নিয়ে এটা আমি এখানে রাখে দিই আপাতত। এবং এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত নিক ব্যান্ড। এই যে দেখতে পাচ্ছেন নিক ব্যান্ডটি আমাদের গিয়ার নাইন, হ্যাঁ Gear nine, Gearup G nine, okay. এবং এটার ভিতরে আর কি আছে আমরা একটু দেখি। এটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি এই যে চার্জিং একটা কেবল দেয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি চার্জিং কেবল আমাদেরকে দেয়া হয়েছে টাইপ বি এর, এই যে দেখেন। তো যাই হোক, এটা আমরা রাখি। এবং এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত হেডসেটটি। এবং এইখানে এইখানে দেখেন এই কাঙ্ক্ষিত হেডসেটটির এইখানে দেখেন চার্জিং পোর্ট, এই যে দেখেন চার্জিং পোর্টটা এই যে দেখতে পাচ্ছেন। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইপ বি, ঠিক আছে, চার্জিং পোর্ট। তো এটা আমি যেভাবে ছিল সেভাবে আসলে লাগাই দিই, ঠিক আছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের প্লাস বাটন, তার পাওয়ার বাটন, এখানে মাইনাস বাটন রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এইদিকে কিন্তু কোনো কিছু নাই, ওকে, এদিকে কোনো কিছু নাই। তো যাই হোক, এটা এখন আমরা হচ্ছে পড়বো। তার আগে এখানে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ম্যাগনেট করা আছে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাগনেট সিস্টেম। তো যাই হোক, এগুলা আমি এর আগে ইউজ করিনি যদিও। তো এটাকে আমরা প্লে করে আসলে মূলত চেক করি, চেক করার পর আপনাদেরকে বলবো যে কি অবস্থা। আগে এইটাকে এখানে ক্লিক করতে হবে একটা, তাহলে এটা কিন্তু, আচ্ছা আমরা ক্লিক না, ঠাঁচে ধরি কি অবস্থা।
তো এটাকে অন করতে হবে। তো আমার মনে হচ্ছে চার্জ নাই না কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন আমি ঠাসে ধরে রাখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু লাইট জ্বলতেছে, মানে এটা কিন্তু আমাদের চলতেছে। ওকে, তো আমরা এখন একটা ফোন নিব, আমার ওয়াইফের যে ফোনটা, এই ফোনটা দিয়ে আমরা একটু চেক করব। তো এই ফোনটাতে আমি হচ্ছে ব্লুটুথে যাব, ব্লুটুথটাকে অন করলাম। সো তারপর দেখতে পাচ্ছেন বিটি স্পিকার নামের একটি ডিভাইস এবং নিচে দেখতে পাচ্ছেন জি বি টোয়েন্টি। সো আমি এটাতে ক্লিক করি, বিটি স্পিকার কি বলে। আচ্ছা, বিটি স্পিকারটা হচ্ছে না, তাহলে নিচেরটাতে দিই। আচ্ছা, অল ডিভাইস, সো জিবি টুয়েলভ এইটা পেয়ার হচ্ছে, এই জিবি টুয়েলভে ক্লিক করলাম আমি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে ডিবি জিবি টুয়েলভ দেখতে পাচ্ছেন ব্যাটারি ফোরটি পার্সেন্ট দেখাচ্ছে। হ্যাঁ, মানে আমাদের এই যে জিবি টুয়েলভ এটাই কিন্তু আমাদের যে নিক ব্যান্ডটা, ওকে, ফোরটি পার্সেন্ট ব্যাটারি। তো এটা এখন আমি একটু কানে দিব।
চলতেছে। হ্যাঁ, সো এই যে দেখতে পাচ্ছেন এটা এখন আমি একটু কানে দিয়ে দেখি কি অবস্থা, চলতেছে কি না। ওকে, তো আমি এই যে ফোন দিয়ে এখন হচ্ছে প্লে করব। তো গাইস এইটা দিয়ে হচ্ছে আমার কিন্তু শোনা যাচ্ছে প্রপারলি, এটা কিন্তু একদম সম্পূর্ণ ঠিক আছে। এই যে আমি এনসিএস এর একটা মিউজিক লাগাইছি, তো আমার কিন্তু খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে। এবং আমরা চাইলে এটা থেকে কিন্তু হচ্ছে যে সাউন্ড কমা বাড়াও করতে পারি, ঠিক আছে। এই যে চেঞ্জ, গানও চেঞ্জ করা যাচ্ছে। হ্যাঁ, তো ঠিক আছে। তো বন্ধুরা এইটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Bluetooth Gearup G nine neckband. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ কর্পোরেট অফিস ইকুইপমেন্ট ফেসবুক পেজকে। আল্লাহ হাফিজ।